আপনারা দেখছেন SR 24x7 news.
SR 24x7 news থেকে আমরা সরাসরি চলে এসেছি সুপ্তি পাণ্ডের বাড়ি। মানিকতলা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডে। আমরা সাধন পাণ্ডের, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের বাড়িতে চলে এসেছি, যিনি এবছর তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে। শুনে নেব সুপ্তি পাণ্ডে কি বলছে এবং যারা আজকে ভোট গ্রহণ 10 তারিখ, যারা ভোট দিয়েছে তারা কি বলছে সেটাও শুনে নেব। চলুন দেখে নেই সুপ্তি পাণ্ডে কি বলছে এবং ভোটাররা কি বলছে। ভোট নির্বিঘ্ন হলো না ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে ভোট হলো এবং মানিকতলা বিধানসভার উপনির্বাচন কোন পথে যাচ্ছে, কারা জিতবে, চলুন আসুন দেখে নেই।
দাদা ওদের কাছে দাদার মতো ছিল, কারো কাছে বাবার মতো ছিল, কারো কাছে জেঠু ছিল। মানে দাদা যেতে ওদের যে how how করে কান্না, সেটা একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভের জন্য ছিল না, সেটা মাস লিডারের জন্য ছিল। আমি তার স্ত্রী, আমার তো দায়িত্ব বর্তায় ওদের আদর করে আপন করে নেওয়া। নাহলে দাদা পূর্ণ সহযোগিতা না পেলে পরিবারে, দিদিভাইকে ওরা একদম নিজের বোনের মতো দেখে, একদম নিজের বোনের মতো। আর তারপরে আমাকে খুবই ভালোবাসে। তো সেই জায়গায় আমাদের সঙ্গে ওদের ঠিক লিডারশিপের সম্পর্ক না, পরিবারের সম্পর্ক। উনি নামবার আগে আমি বলেইছিলাম যে উনি কোনো খুঁত পেলেই রিপোর্ট চাইবেন, আর তারপরে উনি নিজে পিটিশনার হবেন, আবার 22 বার যাবেন না, আবার 2 বছর পেছিয়ে যাবে। তো এরকম হবে। কল্যাণ চৌবে মানেই তো এই জিনিস। কল্যাণ চৌবে কোথায় না একটুখানি টুকটাক গন্ডগোল হয় কোন নির্বাচনে। আমি তো ওই জায়গায় ঘুরে এসেছি যেখানে উনি গন্ডগোলটা বলছেন, সেখানে আমি বেশ খানিকক্ষণ ছিলাম, ঘুরে এসেছি। ভোট প্রায় ওরা বললো ম্যাক্সিমাম হয়ে গেছে পোলিং, আর 4টে থেকে 6টা একবার দেখবো। এইটুকু দেখে দেখে চলে আসবার পর কল্যাণবাবু সেখানে একটু অনতি দূরেই দাঁড়িয়েছিলেন। তো যদি আবার পরবর্তীকালে একটা হালকা কোনো ঝঞ্ঝাট হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, হতেই পারে, তো সেখান থেকে উনি যদি মনে করেন যে উনি হাইকোর্টে যাবেন, যাবেন। হাইকোর্ট তো ওনাকে নিয়ে নাড়াচাড়া করে দেখেছে। কি বলবো বলুন তো, কি বলবো বলুন তো, আমি তো আমার প্রত্যেকটি স্পিচে আপনি খুলে দেখবেন, যেখানে দেখবেন আমি এই হিংসার এগেনস্টে কথা বলেছি। আমি বলেছি প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার তাদের নিজের মত প্রকাশ করা। বারবার বলেছি, একবার নয়, এবিপি আনন্দে কেন সব জায়গায় বলেছি। আর বলেছি যে আমাকেই ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, যার যেখানে ইচ্ছে ভোট দেবে। এখানে সাধনবাবুর এত কাজ আছে, আমরা রেগুলার টাচে থাকি, তো সেখানে আমাকে তো অন্য কিছু রাস্তা নেবার তো প্রয়োজনই নেই।
কেন্দ্রীয় বাহিনী কিরকম কাজ করলো? মানে
কেন্দ্রীয় বাহিনী খারাপ করেছে আমি বলবো না, কোনো কোনো জায়গায় অত্যন্ত বলবো অসভ্যতা করেছে, কারণ আমার জেনুইন ভোটার, তারা সাধারণ শ্রমজীবী মানুষ, তাদের কার্ড নিয়ে তারা দাঁড়িয়ে আছে। আমি যেতে না যেতেই ছেলেরা বললো যে একজনকে আটকে রেখেছে। আমি ভাবলাম যে সে যদি অন্যায় করে তাকে আটকালে আমি সমর্থন করবো যে বেশি শাস্তি দেবেন না, নিয়ে যান। তোমার গিয়ে দেখি তার জেনুইন কার্ড, জেনুইন সব। বললো দুবার এসছে। আমি কেন তুমি দুবার এসছে? বললো আমার মা খোঁড়া তো, এই ধরে ধরে মাকে নিয়ে এসেছিলাম, এইটা আমার। আমি তোমার কার্ড দেখি, দেখলাম জেনুইন। আমি কি হচ্ছে ভাই, কেন এরকম অকারণ হলো? এবার উনি করলে, উনি তার আগে আমি আসবার আগে বন্দুক নিয়ে, অত বড় বন্দুকটা নিয়ে যদি বুকে ঠেকায়, কোন মায়ের প্রাণ কেঁপে ওঠে না বলুন তো? এবার লাইনে দাঁড়ালো 10-12 জন না 15 জন, তারা বাড়ি চলে গেল। তারা বাড়ি চলে গেলে অনেকটা দূরে বাড়ি, আর তারা আসবে। এইভাবে ডিস্টারবেন্স, এইভাবে এই কন্টিনিউয়াস করতে করতে ছেলেরা ইরিটেটেড হতে পারে। আমার অন্যান্য সমস্ত জায়গা তুমি ঘুরে দেখো, সব কিছু ভালো, ওই একটা পার্টিকুলার জায়গা যোগদান, সেখানে ছেলেরা ইয়াং, তারা ওই সব সারাক্ষণ উনি কোনোদিন আসেন না, কোনোদিন একটা অচেনা মুখ, এমনি লোকের একটা জমা রাগ রয়েছে। উনি যদি হঠাৎ গিয়ে এটা ওটা সেটা নিয়ে ধাক্কা ধাক্কি করতে থাকেন, উনি ক্যান্ডিডেট, উনি ধাক্কা ধাক্কির মধ্যে যাবেন কেন? কেন যাবেন উনি? আমি তো গেছি, কই এক প্রত্যেকে সম্ভ্রম করেছে। আমি সিপিএম এর এজেন্টের সঙ্গে বিজেপির এজেন্টের বলছি, ভাই আপনারা খেয়েছেন, অভদ্রতা করবেন কেন? আমরা এই কদিন লাগাতার একটা জিনিস হল, মাননীয় মুখ্যমন্ত্রী এবার এই নির্বাচন নিয়ে একটা কমিটি গঠন করে দিয়েছেন। আমাকে যা করতে হয়েছে কমিটির অনুযায়ী করতে হয়েছে, আমার নিজের মতে নিজের মতো করে কিন্তু ভোট হয়নি। 31-এর সম্পূর্ণ দায়িত্ব কুণাল ঘোষ এবং পরেশ পালের উপর ছিল। পরেশদা বলেছেন তুমি নিশ্চিন্তে থাকো, ভোট আমি পরিচালনা করি, করেছেন তিনি পরিচালনা। আমি শুধু কর্মীদের সঙ্গে দেখা করে তাদের মোটিভেট করে এসেছি, তুমি ঠিক করে সুস্থভাবে ভোট করো, ম্যাক্সিমাম পোলিং করো, that's all. তো তারপরে আমি আরও হরিজন বস্তি 32 নম্বর ওয়ার্ড টোয়ার্ড করে 1 ঘন্টার জন্য বাড়ি এলাম। তার মধ্যে এমন কি হলো যে উনি আবারও ঘুরে গেলেন কল্যাণ চৌবে, ওখানে দেখালো বন্দুক কার ওপর চলছে, কি চলছে দেখালে যথাযথ যা ব্যবস্থা নেবার তৃণমূল নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো এইসব কখনো সাপোর্ট করেন না। আর আমাদের অনিন্দ্য কিশোর রাউত আছেন চিফ ইলেকশন এজেন্ট, শেষ কথা তিনি বলবেন অ্যাকচুয়ালি কি ঘটনা। আমি ওরা ভয় পাচ্ছে এত প্রশ্ন করলে, আমি বললাম তোমরা বসো গিয়ে। আমি বুঝলাম যে যখন পায় না ওরা, তখন ওদের কাছে অনেক টাকা, তো সামান্য টাকা দিয়ে মানুষকে এইভাবে মানুষকে বসিয়ে দেয়, তার জন্য তাকে কিছু করতে হয় না, সে বসে থাকে। সেটা ওনার পক্ষে তো ভালো নয়, কারণ সে যে কাউকে চ্যালেঞ্জ করবে বা কিছু করবে সেটা সে পারবে না, মানে is not from this part. তো এই পার্ট কেন এই ওয়ার্ডেরও নয়। যাই হোক, সেটা ওনাকে বোধহয় মানায়। এরপরে উনি এইরকম টুকটাক ছেলেরা কিছু করলে সেইটাকে হাইলাইট করে হাইকোর্টে কেস। এখানে তো ওরাই তো গন্ডগোল করতে পারতো, আমার কথা নয় তো ছেলেদের কথা।
বলছি
যাবে ওই সাধন পান্ডের বউ।
মানে 40 বছর কেন, 45 বছর ধরে ওনার একটানা উনি বিধায়ক রয়েছে এবং উনি ছাড়া আমরা কাউকে সত্যি কথা ভাবতে পারি না।
হ্যাঁ, তো সেই।
কেননা আমাদের উনি শুধু বিধায়ক না, উনি আমাদের অভিভাবক, আমাদের পাশে ভালো মন্দ খারাপের দিনই উনি ছিলেন। এখন উনি হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু ওনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা যেটা আন্টি বলে বলি, ওনার ওয়াইফ সুপ্তি আন্টি, তিনিও আমাদের খুব ওয়েল উইশার। ওনাকেও আমরা অনেক কিছুতে পাই, পাশে পাই, ওনার ডাকলে ওনারও সাড়া পাই। উনি একজন সোশ্যাল ওয়ার্কার এবং আমরা সত্যি কথা মন থেকেই চেয়েছিলাম উনিই যাতে পরবর্তী আমাদের বিধায়ক হিসেবে উনিই যাতে আসেন। মানে উনি একমাত্র মানে এর জন্য একদম পারফেক্ট একদম। কারণ আমরা তো ওনাদের ছাড়া কাউকে ভাবতেই পারিনি এত বছর ধরে, ওনার বিকল্প হিসেবে তো কাউকে দেখিনি। মানে সব রকম ক্ষেত্রে উনি আমাদের মানে মেডিকেল দিক থেকে হোক বা কোনো রকম প্রবলেম, রাস্তাঘাট দিক থেকে হোক, কোনো রকম মানে জলের সমস্যার দিক থেকে হোক, সব কিছুতে ওনাকে পাশে পেয়েছে। এই ভান্ডারটা হয়তো অনেক সাধারণ মানুষের অনেক হেল্প হয়েছে। দেখুন, প্রত্যেকে তো আর মানে হাউস ওয়াইফ ছাড়া তো প্রত্যেকে তো ওয়ার্কিং লেডি নয়, এবং একটা 1000 টাকা বলুন, 500 টাকা বলুন, যেটাই বলুন, একটা মানুষের ঘরে যদি 1000টা টাকাও আসে, তার একটা গ্যাস রাখতে সুবিধা হবে, সে তার ঘরে যতটুকু পারে কোথাতে একটা হেল্প হবে। এইটুখানি যে দিদি দিয়েছেন, আগামী দিনে আমরা চাইবো উনি আমাদের জন্য আরও কিছু করুক। হ্যাঁ, দেখুন, আমাদেরও দিদি যেমন আমাদের জন্য করছেন, আমাদেরও কর্তব্য দিদির পাশে দাঁড়ানো। তবে তো দিদি আমাদের জন্য আগামী দিনে আরও কিছু করতে পারে। আমরা উপকৃত হয়েছি বলেই আজ দিদি আমাদের পাশে আছেন এবং দিদি পশ্চিমবঙ্গে আছে।
ভালো, খুব ভালো, সুষ্ঠুভাবে কাজও করছে ভালো।
না না, কোনো অসুবিধে নেই, খুব ভালো।